প্রিয় দর্শক, আজকে গরু গোস্ত রান্না করব। আজকে শখে করতেছি না, আজকে প্রকৃতই বিবির সহযোগিতায় করার জন্যে। বিবি অসুস্থ তো, এই জন্যে আমি আজকে সবই বাটা মশলা দেব না, এই পেঁয়াজ কুচি দিচ্ছি, রসুন ছিলে রাখা আছে, রসুন দিয়ে দিচ্ছি, রসুন আর এই কাঁচামরিচ দিচ্ছি, কাঁচামরিচ দিলাম। এখন লবণ দিই পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিই, লবণ দেওয়া হলো। পরিমাণ মতো হলুদ এটা দিয়ে দিলাম। একটু ধনিয়ার গুঁড়ো দেওয়া যেতে পারে, ব্যাস। একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে শেষ। এবার এগুলো একটু, আমি সব সময় ওই হাত মাখা দিয়ে রান্না করি, ওইটাই করতেছি আলহামদুলিল্লাহ। একটু গরম হয়ে গেছে, একটু চুলা জ্বলছে তো, তাই একটু নাড়ানাড়ি। এবার জালটা বাড়াই দিই, কষাইনি আর বেশি কথা বলবো না, কারণ কি করতেছি সবই তো চোখের সামনেই হইতেছে, বিধায় কথা বলার দরকার নাই। প্রিয় দর্শক, এখানে 1.5 কেজি মতো গোস্ত আছে, গরুর গোস্ত। এই গোস্তটা বাজার থেকে নিয়ে আসে না, অ্যাসেট, ওদের অ্যাসেট ওই যে যারা ডেভেলপার কোম্পানি, ওদের গরুর ফার্ম আছে, সেই গরুর ফার্মে গরু পালে এবং ওরা আধুনিক প্রযুক্তিতে উল্টোপাল্টা খাবারও দেয় না, রোগমুক্ত থাকে। ওরা জবাই করে মাঝে মাঝেই বিক্রি করে। দাম অবশ্য অনেক বেশি, বাজারে যেখানে 700 750, এদের গোশত নিতে গেলে 850 টাকা করে। এই অ্যাসেটের এরা ঈদের সময় কোরবানি, বিশেষ করে কোরবানির ঈদে কোরবানির জন্য গরু পালে ওরা, সে গরুগুলোও বিক্রি করে। এদের কাছ থেকে গরু নেওয়া একটু কঠিন, কারণ অনেক দাম এদের গরু। তো ওদের কোরবানির সময় গরু না নিতে পারলেও অন্তত তাদের গোশ নিলাম আর কি। এছাড়াও ওরা দুধও বিক্রি করে। এই নার্গিস, ওই পাত্রে একটু পানি দিয়ে দে, আর পানি নিয়ে আসবে ফিল্টার থেকে, আমি ওই পাইপের পানি নেব না, ঠান্ডাটা না, নর্মালটা নিয়ে। প্রিয় দর্শক, আগের থেকেই বলেছি যে আজকে শখের রান্না না, আজকে প্রকৃতই আমার বিবি অসুস্থ, প্রকৃতই বিবিকে সহযোগিতা করছি। আমার রান্নায় সহযোগিতা করছে হেল্পিং হ্যান্ড নার্গিস পারভিন। আলহামদুলিল্লাহ খুব ভালো মেয়ে। আমার এখানে আজ 8 বছর যাবৎ আছে। আমি বারিধারা ডিওএইচএসে, ও আসে নিকুঞ্জ 2 থেকে। খুব ভালো হেল্পিং হ্যান্ড, হেল্পিং হ্যান্ডই এই কুটে বেছে ধুয়ে ওই দিয়েছে। আমি রান্নাটা বিবিকে ওষুধ খাওয়াইয়ে রেখেছি, শুয়ে আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের ইচ্ছা দ্রুতই সুস্থ হয়ে উঠবে। কিছুদিন আগে আমার বিবি বেশি অসুস্থ হয়ে পড়ছিল, অর্থাৎ পিত্তথলিতে পাথরের যন্ত্রণা, এটা খুব মারাত্মক যন্ত্রণা। তাই এটা ইউনাইটেড হাসপাতালে অপারেশনের মাধ্যমে পিত্তথলিটাই ফেলাই দেওয়া হয়েছে। এটা হাসপাতালে একদিন ছিল। অপারেশনের পুরো ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেল Khandokar TV-তে দিয়ে রাখছি, আপনারা ইচ্ছা করলে দেখতে পারবেন। মানুষ বলে এই কম্পিউটারের মাধ্যমে অপারেশন নাকি খুব সোজা, কিন্তু আসলে মানুষ বলে সোজা, কিন্তু বাস্তব পক্ষে মোটেও সোজা না, খুব জটিল প্রসেস। আমি ভিডিও দেখার পরে আমার হাসপাতাল থেকে ভিডিওটা একেবারে ক্যাসেট আকারে দিয়ে দিয়েছে ডিভিডিতে। আমি ওটা পেন ড্রাইভে নিয়ে কম্পিউটারে দিয়ে দেখছি, আসলে খুব জটিল প্রসেস। তারপর এখন এটা 4টে ছিদ্র করে, নাভির গোড়ায় যেটা করে ওইটা একটু বড় করে, একটা সেলাই লাগে, আর কোনো জায়গায় সেলাই লাগে না, শুধু ছিদ্র করে। আসলে ফেড়িয়ে ফেলানো মানে কাইটিয়ে ফেলাই অপারেশন আর এই অপারেশন ডিফারেন্স এইটাই মনে হলো, যদিও জটিল পড়ছে, কিন্তু হাসপাতালে থাকতে হয় না দীর্ঘ সময়। আলহামদুলিল্লাহ যেদিন অপারেশন হলো পরের দিনই বাসায় এসেছে, সমস্যা হয় নাই। প্রিয় দর্শক, পানি দিয়ে দিলাম, এতক্ষণ কষাইলাম, এখন পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে আমি এটা ঢেকে দেবো। আর একটু পানি দিই, গোশ একটু বেশি সিদ্ধ করব তো, পানি আরও একটু দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে আলহামদুলিল্লাহ ঢেকে দেবো। এবারে জোরটা বাড়াই দিই।
এ তোর আন্টি কি ঘুমাই রয়েছে? হ্যাঁ, জেগে রয়েছে? একটু আগে থেকে কম মনে হচ্ছে। প্রিয় দর্শক, এবার আমি এই সিম চচ্চড়ি করব। এইটা একটা নদীর মাছ, এটা কি টাটকেনি বলে, নদীর টাটকেনি। সেদিন নিয়ে আসছি 1 কেজি, 1 কেজি না প্রায় 1.5 কেজি। একদিন খাইছি, খুব টেস্ট। এই সিম দিয়ে চচ্চড়ি করব আলহামদুলিল্লাহ। একসঙ্গেই রান্না করে ফেলা, যেহেতু দুইটা চুলো আছে একসঙ্গে হয়ে যায়। এই মাছ আর একটু দিলে ভালো হতো না, ঠিক আছে। হ্যাঁ, মাছও দিয়ে দিই প্রিয় দর্শক, মাছ, তারপরে লবণ হলুদ দিয়ে এখানেও পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। এখানে আর প্রিয় দর্শক রসুন দিলাম না, মাছের তরকারিতে রসুন আমার খুব একটা ভালো লাগে না, কেমন গন্ধ লাগে। লবণ দিয়ে দিই পরিমাণ মতো, যেহেতু চচ্চড়ি হবে লবণ খুব বেশি দেওয়া যাবে না। একটু হলুদ গুঁড়া দিই, এটা কালারকে ভালো করে, আর এটা রোগ প্রতিরোধক হিসেবে কাজ করে হলুদ, বুঝছিস? প্রিয় দর্শক, তেল দিয়ে দিই, নারকেলের তেল। প্রিয় দর্শক, এটা সম্পূর্ণ নারকেলের তেল দিয়ে রান্না হচ্ছে। এটা ভার্জিন কোকোনাট অয়েল। এই কথাটা আমার প্রথম দিকে বলতে ভুলে গেছি, কিন্তু আমার হেল্পিং হ্যান্ড নার্গিস পারভিন স্মরণ করাই দিল যে এটা কিন্তু নারকেলের তেল। বাসায় যদি হার্টের রুগী থাকে তাহলে নারকেলের তেল ব্যবহার করা ভালো। একবারে চড়াই দিচ্ছি, এতে আর নাড়ানাড়ি হবে না। একটু পানিও দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। নার্গিস, চুলোটা কিভাবে ধরে রে? এই চুলো একটু ঝামেলা আছে তো। আলহামদুলিল্লাহ ধরে গেছে। এটা কি? ও রসুন দিয়ে, ও এটা আদা বাটা। প্রিয় দর্শক, গোশে একটু আদা বাটা দেওয়া দরকার, এই দিয়ে দিলাম। একটুকু হবে তো, ওই এত দেওয়া যায়। আলহামদুলিল্লাহ গোশ রান্না চলতেছে। এই গোশের নাকড়ি আর এই নাকড়ি কি এক এক আলাদা? আচ্ছা, এটা দিয়েই করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটাও ঢেকে দিলাম। এই জায়গায় একটা কাপড় চোপড় হলেই মুছে ফেলাতে পারতাম, খুব নোংরা দেখাচ্ছে। এই জায়গায় পানি টানি পড়ে। প্রিয় দর্শক, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অংশ, এই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখা খুব জরুরি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই পাশে গরুর গোস্ত, এই পাশে সিম চচ্চড়ি রান্না চলতেছে আলহামদুলিল্লাহ। আপাতত কিছুক্ষণ পরে প্রিয় দর্শক ফিরে আসবো।
10 মিনিট পরে আবার। প্রিয় দর্শক, 10 মিনিট পরে ফিরে আসলাম। প্রথমে গোশটা দেখি কি অবস্থা। আলহামদুলিল্লাহ, গোশ রান্নার কাজে গিয়ে চলেছে, সমস্যা নেই, এইভাবে চললেই হবে। এখন তো ঝোল শুকাইয়ে ফেলতে পারলেই হয়ে যাবে, আর কিছু করার নেই। প্রিয় দর্শক, রসুনগুলো দেখা যাচ্ছে, কিন্তু নাড়ানাড়ি করতে করতে রসুন আর নার্গিস ওই আস্তা রসুন কিভাবে দেয় না, দুটো আস্তা রসুন ছিলে ধুয়ে দে। চচ্চড়ির কাজ চলতেছে আলহামদুলিল্লাহ, এটাও কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। নাড়ানাড়ি করা যাবে না, এইভাবেই হইতে থাকবে। জাল কম দিয়ে ঢেকে রাখা আর কি। এইটাই গোশ, গরুর গোশত, আর এইটাই সিম চচ্চড়ি, টাটকানি মাছ, নদীর টাটকানি মাছ দিয়ে সিম চচ্চড়ি। আচ্ছা প্রিয় দর্শক, আস্তা রসুন গোশে, বিশেষ করে গরু গোশে খাইতে মজাই লাগে, এই জন্য দুইটা আস্তা রসুন দিয়ে দিচ্ছি। এটা এই এখন ধরেন আর 15 মিনিটের মধ্যে গোশ হয়ে যাবে, রসুনও সেদ্ধ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, খুব সুস্বাদু হবে। প্রিয় দর্শক, ওই বলে যে বিপদে পড়লে বিড়ালও গাছে ওঠে, এই জন্যে বিপদে পড়ে না উঠে মাঝে মাঝে ওঠার ট্রাই যদি করা হয়, তাহলে ওই বিপদে পড়ে যে সময় উঠতে হয় সে সময় আর কষ্ট হয় না, আর মানুষ খারাপও ভাবে না। যেহেতু আমি প্রায় সময় ট্রাই করি রান্নার সহযোগিতার উদ্দেশ্যে, আজকে সত্যি সত্যি বিপদে পড়ে রান্না করছি, আজকে শখেররান্না না। এই জন্যে এই যে এতদিন শখেররান্না করেছি সেইটা কাজে লাগতেছে আজকে। আমি তো মানুষের শেখানোর জন্যে না যে রান্না বান্না শুধু যে নারীদের কাজ না, ঘরের মা বোনদের না, এটা যার যখন সময় থাকে সেই রান্না করবে, এটাই নিয়ম হওয়া উচিত। শুধু ঘরের মা বোনদের কষ্ট দিয়া না। প্রিয় দর্শক, আরেকটু দেখি কি অবস্থা গোশের। আলহামদুলিল্লাহ, লাইনে এসে যাচ্ছে। গোশ কিন্তু দর্শক হয়ে গেছে, ঝোল ঘন হয়ে গেছে। এখন জাল কম দিয়ে রসুনটা সিদ্ধ করে নেওয়া। চচ্চড়ু প্রায় শেষ পর্যায়ে হতে থাক। প্রিয় দর্শক, সিম চচ্চড়িটা এই ঘোরাই ঘোরাই দেওয়ার উদ্দেশ্য, লাস্টে যে ঝোলটা থাকে এইটা সাইডে সব জায়গায় পৌঁছে দিয়া লাস্টের এই ঝোলটাই কিন্তু মজাদায়ক। যদি এইভাবে ঘোরাই ঘোরাই না দেওয়া হয় তাহলে টেস্ট আশা অনুরূপ হবে না।
হবে, কিন্তু আশা অনুরূপ হবে না। এইভাবে ঘোরাই দিলে সব জায়গায় তরকারির স্বাদটা, মূল স্বাদটা পৌঁছে যাবে। এইভাবে ঘোরাই ঘোরাই দিয়া এটা। প্রিয় দর্শক, গোশ ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই নামিয়ে ফেলব। আশা করি সন্তোষজনক সিদ্ধও হয়েছে, স্বাদও হয়েছে। লাস্টে ঝোল মানে কিন্তু যে তেলটুকু দিয়েছি ওর সঙ্গে মশলা মিশে অপূর্ব একটা মিশ্রণ তৈরি হয়েছে, যেটা অত্যন্ত সুস্বাদু। সেইটা তরকারি যদি সব জায়গায় পৌঁছে না দেওয়া যায় তাহলে কিন্তু ওই মজাটা আর পাওয়া গেল না। চুলা নেমে গেছে। যে কথা বলছিলাম, এই লাস্টের ঝোলটা, এটা তেল এবং মশলা, মাছ, তরকারি, এর থেকে যে নির্যাসটা মিশে লাস্টে নিচের দিকে একটা মিশ্রণ তৈরি হয়, যে মিশ্রণটা অত্যন্ত সুস্বাদু। এইটা যদি শুধু পাতিলের তলেই পড়ে থাকে তরকারি কিন্তু সুস্বাদু হবে না, ততটা হবে না। ওই জন্যই ওই ঘোরায় ঘোরায় ঝোলটা সব জায়গায় পৌঁছেও দেওয়া এবং মাছ যে তরকারি সিম এগুলো যাতে অ্যাবজার্ভ করে নেয় এবং সুস্বাদু হয়ে রসগোল্লার মতো হয়ে যায়। আলহামদুলিল্লাহ সেই চেষ্টাই চলতেছে। প্রিয় দর্শক, এদিকে গোশের কি অবস্থা একটু দেখি। আলহামদুলিল্লাহ, জাল কম দিয়া তো ওই জন্যে সময় লাগছে। লাস্টের দিকে জাল কম দেওয়াই ভালো, আরও কমুক। এদিকে চচ্চড়ি ঘোরাই দেওয়ার কাজ চলতেছে। তরকারির যে নির্যাস সেটা সব জায়গায় পৌঁছানোর চেষ্টা। সম্ভবত রসুন আরও একটু আগে দিলে ভালো হতো, সমস্যা নেই, সিদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চচ্চড়ি তো প্রায় শেষ পর্যায়ে, এই জন্যে আপনাদেরকে দেখানো দরকার, সেইটা দেখাচ্ছি কেমন হয়েছে মন্তব্য লিখবেন দর্শক। এই যে কষ্ট করে ভিডিও করছি, আপনারা যদি একটু মন্তব্য করেন তাহলে সার্থকতা আসে। গোশের পরিস্থিতি একটু দেখেন দর্শক, কি বলেন, এখন নামাই ফেলাই। হ্যাঁ, আশা করি অপূর্ব সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও সালাম জানাইয়ে আজকের মতো শেষ করছি। সালাম আলাইকুম আর রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই পাশে সিম চচ্চড়ি, এই পাশে গরুর গোস্ত একসঙ্গে রান্না করে ফেলালাম। আজ আমার বিবি অসুস্থ বিধায় নিজেকেই করতে হলো। দর্শকরা কেমন হয়েছে জানায়েন। সালাম আলাইকুম আ রহমতুল্লাহ। এইটা গরুর গোশ, গরুর গোশ 1.5 কেজি মতো। আর এই পাশে সিম চচ্চড়ি। আপনাদের দেখা যায় যে জাল নেভাতে।